দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে, কি কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। প্রত্যেকটি পুলসিরাত পাড়ি দিতেই হবে, আল্লাহ পাকের অবধারিত আইন, অবধারিত। নবী, রসুল, ওলি, গাউস, কুতুব, পীর, মুরিদ, ধনী, গরিব, প্রেসিডেন্ট, প্রজা, প্রত্যেকটি পুলসিরাত পাড়ি দিতেই হবে। কার নিয়ম? আল্লাহ পাকের অবধারিত নিয়ম। হ্যাঁ, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, তারা পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। আর যাদের মধ্যে মাওলার ভয় নাই, কাইত হইয়া উব্বুর হইয়া ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আমার মাওলা পাক বলে, আমি দুইটা ভয়, দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করে, মৃত্যুতে আর কোনো ভয় নাই, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতেও আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়, দুনিয়াতে ভয় করবি না, আবার কবরেও ভয় পাবি না, হবে না। দুনিয়াতে মাওলাকে ভয় করবি না, কিয়ামতে ভয়ের মধ্যে থাকবি না, তা হবে না। দুনিয়াতে মাওলাকে ভয় করবি না, মিজানেও ভয় হবে না, তা কিন্তু হবে না। আবার দুনিয়াতে মাওলাকে ভয় করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাবা, আবার মৌতে মাওলা তোমাকে ভয়ের মধ্যে লাগাইয়া দেবে, কোনোদিন সম্ভব হতে পারে না। তুমি কি দেখো নাই, যারা পরীক্ষার আগে পড়াশোনা করে, দরজা বন্ধ করিয়া সব সময় পড়াশোনা করে, পরীক্ষার পরে দরজা খুলিয়া দেয়, খুশি আর খুশি, চেহারার মধ্যে খুশি, হাতের মধ্যে মিষ্টির প্যাকেট, অন্তরের মধ্যে আনন্দ আর ধরে না। পরীক্ষার আগে পড়াশোনা করে, বন্ধু আসছে, চলো বন্ধু খেলার জন্য চলো। কে তুই? দরজা নক করছে, বলে আমি অমুক তোর বন্ধু। বলে কেন আসছস? চল খেলার জন্য। কয়, যা তুই, তুই কি জানোস না আমার পরীক্ষা, আমি দরজা খুলবো না, ভাগ তুই এখান থেকে। আপু আসছে, চল অমুক জায়গায় বেড়াবার জন্য চল। আপু তুমি কি জানো না আমার পরীক্ষা, আমি যেতে পারবো না, দরজা খুলতে পারবো না। বাবা আসছে দরজা খোলে না, মা আসছে দরজা খোলে না, পড়াশোনার মধ্যে লিপ্ত, খেলাধুলার কাছেও যায় না, ঘুমাতেও ঠিক মতো পারে না, আনন্দ ফুর্তি করতে পারে না, চেহারা কালো হয়ে গেছে, চোখের নিচে দাগ পড়িয়া গেছে পড়তে পড়তে।
কিন্তু পরীক্ষার হলে ঢোকার পরে প্রশ্ন যেইটা 1 নাম্বার পারে, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার সব সে পারে। পরীক্ষা খুব ভালো হইছে। পরীক্ষার রেজাল্টের পর অবস্থাটা কি হয়? দরজা যখন বন্ধ ছিল পরীক্ষার আগে, এখন দরজা ওপেন হয়ে গেছে, চেহারার মধ্যে হাসি খুশি, হাতের মধ্যে মিষ্টির প্যাকেট, দৌড়ায় বলে, বাবা শুনছো আমি গোল্ডেন এ প্লাস পেয়ে গেছি, বাবা শুনছো আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছি, আপু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর। আর যেই ছেলে পরীক্ষার আগে দরজা ওপেন ছিল, সবার সাথে আড্ডা মারছে, খেলার মধ্যে মত্ত ছিল, ইয়ার্কি ফাইজলামের মধ্যে ব্যস্ত ছিল, যখন পরীক্ষার হলে ঢুকছে 1 নাম্বার পারে না, 2 নাম্বার পারে নাই, 3 নাম্বার কোনোদিন ধারণা করতে পারে নাই, আঙ্গুল চাবায়, কলম চাবায়, কিন্তু কিছু লিখতে পারে না। রেজাল্ট বের হওয়ার পরে এখন সে ফেল করছে, দরজা বন্ধ হয়ে গেছে, কারোর সামনে চেহারা উন্মোচন করতে পারে না। কতক্ষণ রশি নিয়ে দৌড়ায়, আমি দুনিয়াতেই থাকবো না। অর্থাৎ পরীক্ষার আগে যার দরজা বন্ধ ছিল, চেহারা মলিন ছিল, পরীক্ষার ভয় করছে, রেজাল্টের পরে আর কোনো ভয় নাই। ঠিক যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করবা, ওরে আজান হয়ে গেছে, আমার নামাজে যাইতে হবে, এখন আর ঘুমানো যাবে না। ওরে জহুরের নামাজের আজান হয়ে গেছে, ব্যবসা করা যাবে না। ওরে আসরের আজান হয়ে গেছে, এখন আর খেলাধুলা করা যাবে না। ওরে মাগরিবের আজান হয়ে গেছে, আমাকে জামাতে উপস্থিত হইতে হবে। এশারের নামাজের আগে ঘুমানো যাবে না, যতই কষ্ট হোক না কেন রোজা ছাড়া যাবে না। আমার দাড়ি রাখতে যতই কষ্ট হোক না কেন দাড়ির মধ্যে পোস্ট লাগানো যাবে না। আমার বন্ধু যায় যাক, আমার স্ত্রী যায় যাক, আমার চাকরি যায় যাক, দাড়ি কাটা যাবে না, টুপি ছাড়া যাবে না, গুনার কাজের কাছেও যাওয়া যাবে না। আমার মাওলাকে এত ভয় করবে, মাওলার ভয় সবসময় অস্থির। আমার মাওলা কি কবুল করলো কি করলো না? আমি তো মাওলাকে সেজদা দিলাম, মাওলা সেজদা কবুল করছে কি করে নাই? আমি মাওলাকে ডাকছি, মাওলা মাওলা, আমার ডাকে সাড়া দিল কি দিল না? আমি যা ইবাদত করলাম, মাওলা আমার ইবাদত পছন্দ করলো কি করলো না? নামাজ পড়ার পর আবার দুই চোখের পানি ফেলে দেয়, কান্দে, মাওলা তুমি যেইভাবে নামাজ পড়ার জন্য বলছো, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমি তো ভয় করতে পারি নাই। থরথর থরথর করে কাঁদতে থাকে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু কুলুবুহুম ওয়া জুলুদুহুম ইলা আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কিছু কিছু আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলার ভয় চামড়ার মধ্যে কম্পন সৃষ্টি হইয়া যায়, পশমগুলি দাঁড়াইয়া যায়, কলবের মধ্যে কম্পন সৃষ্টি হইয়া যায়। আমি মনে হয় আমার মাওলাকে পাইলাম না, মাওলাকে রাজি খুশি করতে পারলাম না, আমার ইবাদত মনে হয় মাওলায় কবুল করে না। যদি দেখি কবুল না হয় আমার কি উপায় হবে? সারাদিন মাওলার ভয়। আমার মাওলা বলে, যেই ব্যক্তি দুনিয়াতে আমি মাওলাকে ভয় করছে, আমি আর তার মৃত্যুতে ভয় দেব না। আল্লাহ পাকের বান্দা বান্দি যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে, ফেরেশতা, আমার বান্দা বান্দি বহু সাধনা করিয়া জান্নাত কামাই করছে, এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া তুই আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জওয়াহেরের মালা নিয়া দাঁড়ায়া রইছে। বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো যুবক? হে ছাত্র, দাড়ি রাখিয়া কলেজে গেছো, ইউনিভার্সিটির মধ্যে গেছো, সাথীরা দাড়ি ধরিয়া কত টানা হেঁচড়া করছে, উস্তাদরা কত ফাইজলামি করছে, কিন্তু মদিনাওয়ালার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যেও পোস্ট লাগাও নাই। দাড়ি রাখার কারণে স্ত্রী ঘরে চলিয়া গেছে, কিন্তু স্ত্রীর তোয়াক্কা করো নাই। দাড়ি রাখার কারণে চাকরি চলিয়া গেছে, কিন্তু নবীর কলিজার মধ্যে পোস্ট মারো নাই। আল্লাহ, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? লম্বা জামা গায়ে দেওয়ার কারণে তোর বন্ধু তোর থেকে ছাড়িয়া চলিয়া গেছে, কত টিটকারি সহ্য করছো, কিন্তু তারপরে লম্বা জামা গায়ে থেকে নামাও নাই। আর দুনিয়ার দল করলে এমপি হইতে পারতি, মিনিস্টার হইতে পারতি, দুনিয়ার সমস্ত ক্ষমতার মধ্যে লাথি মারিয়া মাওলার দল ধরছো তো ধরছো, আর ছাড়ো নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে। কখন যে শরীরের থেকে রুহ বাইর হইয়া যাইবে, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টেরও করতে পারবে না। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কখন রুহ চলিয়া যাবে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি টেরও করতে পারবে না। যেরকম বাচ্চা মায়ের বুকের মধ্যে টান দিলে কখন বাচ্চা মা ঘুমাইয়া যায় কেউ টের করতে পারে না।
বাচ্চাও ঘুমায়, মায়ও ঘুমায়, কোনো কেউ টের করতে পারে না। ঠিক যখন আল্লাহ পাকের বান্দা বান্দি আমার মাওলার জান্নাত দেখবে, সব কুদরত দেখবে, তার ঠিকানা দেখবে, পাগলের মতো জান্নাত থেকে রুহুটা দৌড় মারবে। কখন যে শরীর থেকে রুহ বাইর হয়ে যাইবে, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টের করতে পারবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কবরে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবো, আফরিশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতারা, বান্দা বান্দির কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে যখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, বলবে মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন ছাত্র দেখবে নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর সাথে ওর নেতার মিল। অমনি দেখিয়া চিনিয়া ফেলাবে যে আমার নবী এনার জন্য জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছে। ওনার প্রেমে পড়িয়া, ওনার প্রেমে পড়িয়া সুন্নাত ছাড়ি নাই, টুপি ছাড়ি নাই, দাড়ি কামাই নাই, খ্রিস্টানদের পোশাক ধরি নাই, ওনার প্রেমে পড়ি আমার নিজের জীবনকেও জীবন মনে করি নাই। যেহেতু উনি বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার বাবা মা, ছেলে সন্তান, টাকা পয়সা, জায়গা জমি, এমনকি নিজের জীবনের চেয়ে আমি নবীকে বেশি মোহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না। এই কারণে আমার জীবনের চেয়ে তাকে বেশি মহব্বত করছি। ওনার প্রেমে পড়ি আমার জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলাইয়া দিছি। ও যে আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলার সাথে সাথে আমার মাওলা খুশি হয়ে বলবো, আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে, আমার বান্দা সত্য কথা বলছে, ওর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামতে গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনমাজি বাবারা, হারাম খোরের দলেরা, এ আমার পর্দাওয়ালা বেপর্দা মা বোনেরা, আমার উপর রাগ করিও না। যদি দুনিয়াতে আমার মাওলাকে ভয় না করো, মৃত্যুর থেকেই ভয় শুরু হইয়া যাবে। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে, ফেরেশতারা, এই নাফরমান নামাজ কাজা করিয়া, রোজা ছাড়িয়া দিয়া, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার, ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহ কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে থেকে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখিয়া নাফরমান রুহ আর বাইর হইতে চাইবে না, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। 360টা মোকামে রুহটা দৌড়াদৌড়ি করতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার চোটে কলিজার রগগুলি ছিঁড়িয়া ছিঁড়িয়া নিয়া যাইবে। এ আমার বড় লোক বাবারা, শিক্ষিত বাবারা, হে আমার মুরব্বী বাবারা, যুবক বাবারা, মাওলার আজরাইল থেকে বাঁচার জন্য আমেরিকায় গিয়াও যদি চিকিৎসা করো না কেন, লন্ডন গিয়ে open heart surgery করো না কেন, রক্ত চেঞ্জ করো না কেন, যাই চেঞ্জ করো না কেন, মাওলার আজরাইল থেকে তোমাকে আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান বদমাশ বেঈমানকে যখন কবরের দিকে নিয়ে রওনা করবে, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লাইবে আর বলবে, "ও আমার ছেলে, ও আমার বাবা, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার ছেলে, তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি। এ আমার ছেলে, আমি নিজে না খেয়া তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছি। এ আমার ছেলে, নিজে জামা না পরিয়া তোদেরকে ভালো জামা পরাবার ব্যবস্থা করছি। ও আমার ছেলে, আমার পায়ে জুতা ছিল না, তোদেরকে ভালো জুতার ব্যবস্থা করছি। ও আমার ছেলে, আমি তো মূর্খ ছিলাম, তোদেরকে শিক্ষিত বানাইছি। ও আমার ছেলে, তোদের জন্য কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছি। আজকে কি তোর মা তোর বাবার কোনো মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই? এ আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাইস না। এ আমার ছেলে, তুই কি দেখো না কবরের মধ্যে 99টা সাপ হাঁ করে আমার দিকে তাকাইয়া রয়েছে? ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতে আছে। ও আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাইস না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানের চিল্লাচিল্লি দুনিয়ার কোন মানুষ যদি শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গল দিকে চলে।